লিবিয়ায় আটকে পড়া ১৪৫ বাংলাদেশিকে দেশে ফিরিয়ে আনা হয়েছে। বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি ভোর ৫:৩০টায় বুরাক এয়ারের একটি চার্টার্ড ফ্লাইটে তারা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। পররাষ্ট্র_মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম ও লিবিয়া ত্রিপলীতে বাংলাদেশের দূতাবাসের মাধ্যমে তাদের দেশে ফিরিয়ে আনা হয়েছে। পররাষ্ট্র_মন্ত্রণালয়ের তথ্যসূত্র জানিয়েছে, দেশে ফিরিয়ে আনা বাংলাদেশিদের অধিকাংশই মানব পাচারকারীদের প্ররোচনায় সমুদ্রপথে অবৈধভাবে ইউরোপ যাওয়ার চেষ্টা করছিলেন। লিবিয়ায় প্রবেশের পর অনেকেই অপহরণ ও নির্যাতনের শিকার হন। আইওএম এর সহযোগিতায় তাদের দেশে ফিরিয়ে আনা হয়েছে। বিমানবন্দরের পররাষ্ট্র_মন্ত্রণালয় ও আইওএম এর কর্মকর্তারা তাদের অভ্যর্থনা জানান। আইওএম প্রত্যাবাসিত প্রত্যেককে ৬,০০০ টাকা, কিছু খাদ্য সামগ্রী, মেডিকেল চিকিৎসা এবং প্রয়োজনীয় অস্থায়ী বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে। এই ঘটনায় অভিবাসন বিশেষজ্ঞরা মানব পাচার প্রতিরোধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য আহ্বান জানিয়েছেন। তারা বলেন, দালাল ও পাচারকারী চক্রের মাধ্যমে অনেক মানুষ এভাবে দেশে পাড়ি দিতে গিয়ে নির্যাতন ও অপহরণের শিকার হচ্ছে। তাদের বিরুদ্ধে অভিযান না চালালে এরকম পরিস্থিতি চলতেই থাকবে। লিবিয়ায় আটকে পড়া আরও অনেক বাংলাদেশিকে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে পররাষ্ট্র_মন্ত্রণালয়।